হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি আগে টিউটোরিয়াল আপনাদের কথা দিয়েছিলাম যে দেখাবো কিভাবে পারফেক্ট মানি অ্যাকাউন্টের সাথে আপনি BANK ACCOUNT add করতে পারবেন। তো পারফেক্ট মানি অ্যাকাউন্টের সাথে BANK ACCOUNT add করতে আপনাকে প্রথমে যেতে হবে এই যে উইথড্র, উইথড্রতে ক্লিক করতে হবে। তো আমি আগেই বলে নিচ্ছি যে আমি কিন্তু অ্যাকাউন্টে পারফেক্ট মানি অ্যাকাউন্টটিতে আগে থেকেই লগ ইন করে নিয়েছি, লগ ইন করে রেখেছি সময়ের স্বল্পতার কারণে। তো প্রথমে উইথড্রতে ক্লিক করব। হ্যাঁ, এরপর এখানে দেখুন অনেকগুলো অপশন অপশন আছে। হ্যাঁ, অনেক সোজা। আপনি এই যে ব্যাংক ওয়্যারটা, এই ব্যাংক ওয়্যারে ক্লিক করবেন। এরপর দেখুন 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 তথ্যগুলো। আপনি সিলেক্ট সোর্স অ্যাকাউন্ট, এখানে আপনি অ্যাকাউন্টটা, এই যে এই যে এই যে আমার অ্যাকাউন্টটা, তো অ্যাকাউন্টটা এইভাবে সিলেক্ট করে নেব যে আমি কোন অ্যাকাউন্টটা। এখানে তো তিনটে অ্যাকাউন্ট আছে, এটা আমার ইউএসডি অ্যাকাউন্ট, যে এত ডলার এখানে আমার আছে। এরপর অ্যামাউন্ট আমি কত উঠাবো এখানে দেব। এরপর কারেন্সি, কারেন্সি এখানে ইউএসডি দেওয়া আছে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এরপর বেনিফিশিয়ারি ইনফরমেশন, তো এখানে বেনিফিশিয়ারি নেম, এখানে এই যে আমার যে অ্যাকাউন্টটি, অ্যাকাউন্টের যে নামে খোলা সেই নামটি এখানে দিতে হবে, যে সে নামটি তো এখানে দেওয়া আছে। এরপর অ্যাড্রেস দিতে হবে, আপনার যে অ্যাড্রেস আপনার ন্যাশনাল আইডি কার্ডে দেওয়া আছে। এরপর স্টেট দিবেন আপনি, মানে যে বিভাগটি দিবেন। এরপর সিটি দিবেন, আপনি কান্ট্রি চুজ করবেন এখান থেকে, অবশ্যই বাংলাদেশ। এরপর জিপ কোড, আপনার যে পোস্টাল কোড আছে সেটাই জিপ কোড দেবেন। এরপরে BANK ACCOUNT number, এখানে আপনি BANK ACCOUNT number প্রবেশ করাবেন। এরপর বেনিফিশিয়ারি ব্যাংক ইনফরমেশন, এখানে ব্যাংকের যে ইনফরমেশনগুলো লাগবে, যেমন ব্যাংকের নাম, ব্যাংকের যে অ্যাড্রেস, এরপরে ব্যাংকের সিটি, ব্যাংকটা কোন সিটিতে অবস্থিত, এরপরে স্টেট, এগুলো ওই আপনার মতো করেই ব্যাংক থেকে আপনি তথ্যগুলো জেনে নিতে পারবেন। এরপরে ব্যাংক সুইফট কোড, যেমন সাধারণত আমরা যেমন ডাচ বাংলা ব্যাংক থেকে উঠাবো, সেখানে একটা সুইফট কোড থাকে, মানে তার আঞ্চলিক একটা কোড থাকে, সেই কোডটা ব্যাংক ব্যাংকের কোনো কর্মীর কাছে জিজ্ঞাসা করলেই তারা বলে দেবে। ওকে, এরপর আপনি ইন্টারমিডিয়ারি ব্যাংক ইনফরমেশন, এখানে if an intermediary bank is required for this order please complete this selection, মানে যদি দরকার পড়ে তাহলে আপনি এটা ইন্টারমিডিয়ারি এখানে সিলেক্ট করবেন। এরপর আপনি প্রিভিউ দিলে উইথড্রতে আপনার উইথড্র হয়ে যাবে। তো উইথড্র হতে নর্মালি উইথড্র অ্যাপ্লাই হয়ে যাবে, তো নর্মালি আট থেকে দশ দিন সময় লাগে। এরপর আরেকটা বিষয়, এভাবে আপনি উইথড্র করবেন। এখন এই লিস্টটা আপনি এখানে কীভাবে, এই যে পে লিস্টটা যদি আপনি এখানে পে লিস্টে ক্লিক করেন তাহলে আপনি যে ব্যাংকে একবার উঠাইছেন এবং সেই ব্যাংকের তথ্যগুলো এখানে অ্যাড করা থাকবে। এই যে অ্যাড এ পে লিস্ট, হ্যাঁ এখানে অ্যাড করতে আমি যে তথ্যগুলো বলছি সবগুলো এখানে দিয়ে আপনি প্রিভিউ উইথড্রল দিয়ে এখানে এইভাবে আপনি এটা অ্যাড করে রাখতে পারবেন। দেন আট থেকে দশ দিনের ভিতরে আপনি আপনার উইথড্র পেয়ে যাবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, অন্যদিন অন্য বিষয় নিয়ে আসবো। Okay, bye.